আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে খুলনার সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড মোড় থেকে রওনা দিয়েছি। আমি যাব 250 বেড পর্যন্ত। তো আপনাদের সেই যেতে যেতে রাস্তার দুপাশের কিছু দৃশ্য দেখাবো। এটা হচ্ছে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড মোড়। বাম পাশটায় কাজ চলছে, অর্থাৎ রাস্তা বন্ধ সম্ভবত। তো গাড়িগুলো দেখতেছি ডান পাশ দিয়ে যাচ্ছে, তো আমিও ডান পাশ দিয়ে রওনা হলাম। খুলনা শহরটা আগের তুলনায় অনেক বেশি যানজট হয় এখন, যদিও এই রোডটা এতটা নেই, কিন্তু শহরের ভিতর দিয়ে রোডগুলোটা অর্থাৎ নিউ মার্কেট টু বড় বাজার পর্যন্ত এখানে প্রায় জ্যাম লেগে থাকে। যার জন্য এই দিকটা দিয়ে যাই। খুলনা শহরকে বিশ্বের 5টি শহরের মধ্যে একটি শহরে হিসাবে গড়ে তোলা হচ্ছে, সেই পরিকল্পনায় কাজ চলছে। হয়তো আপনারা অনেকেই জানেন, খুলনা শহরকে একটি পরিচ্ছন্ন আধুনিক শহর হিসাবে গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে। এই রাস্তাটা একটা বড় সমস্যা হচ্ছে, এখানে প্রচুর পরিমাণে বিট। আগে এই রাস্তাটা ছিল একেবারেই ফাঁকা, যখন আমরা ছোটোবেলায় এখান দিয়ে চলাচল করছি তখন ফাঁকা, অথচ 20-25 বছরের ভিতরে রাস্তাটার এলাকাটার অবস্থা এখন পুরো আবাসিক এলাকায় পরিণত হয়ে গিয়েছে। অথচ আগে সব জায়গাটা একেবারে ফাঁকা ছিল। এখানে দেখেন বিট, শুধু প্রতিটা ইউটার্নেই বিট বলা যায় এখানে। রাস্তার তবে একটা সুবিধা, অন্য রাস্তার মতো এতটা যানজট নেই। এই রাস্তায় বড় সুবিধা হচ্ছে এটা। আর ওই সাইডের রাস্তাগুলো খুব বেশি যানজট। রাস্তার মাঝখানে যে ডিভাইডার আছে, এখানে যদি সুন্দর করে ফুল গাছ লাগানো হতো আরও চমৎকার হতো। আমরা 250 বেড হসপিটাল মোড়ের অর্থাৎ 250 বেডের কাছে চলে এসেছি। একেবারে মুখের উপর সূর্য পড়ছে।
ডান পাশটায় হচ্ছে 250 বেড হসপিটাল। এই যে ডান পাশটা দেখতে পাচ্ছেন যে গেটটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে 250 বেড মেইন গেট। যদি এখন এটা 250 বেড নেই, এখন 500 বেডে রূপান্তরিত করা হয়েছে। তো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন, আর আমি চেষ্টা করবো আপনাদেরকে পুরো খুলনা শহর এভাবে ঘুরে দেখানোর জন্য। ধন্যবাদ সবাইকে।